আসসালামু আলাইকুম বন্ধুরা সকলে কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন আমি আল্লাহর মতে আপনাকে দেওয়ায় ইনশাল্লাহ ভালো আছি শত্রুকে পঙ্গু করে দেওয়া তাবিজ শত্রুকে পঙ্গু করে দেওয়া তাবিজ এই তাবিজের মাধ্যমে আপনি আপনার শত্রু একেবারে জন্য ফঙ্গু করে দিতে পারবেন আবার আপনি যদি চান যে শত্রুকে প্যারালাইসাস করে দিবেন তাও সম্ভব আপনি যদি চান শত্রুকে অসুস্থ করে রাখবেন তাও সম্ভব এবং আপনি শত্রুকে কীভাবে পঙ্গু করবেন তাই দেখেন আর ওগুলো আবার পরে কোনো একদিন নিয়মগুলা সব বলে দেব তো এই যে তাবিজটি আপনারা দেখেন এই তাবিজটি আপনারা কি দিয়ে লেখবেন অনেকে বলেন দাদা আমি শত্রুকে পঙ্গু করে দেওয়ার জন্য অনেক কবিরাজা দাঁড়িয়ে গেছি কিন্তু কবিরাজার আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছে আমার কাজটি সফলতা করতে পারে না আমি মনে করি যে তাবিজটি এখানে দেখতে পারতেছেন এই তাবিজের মাধ্যমে আপনি আপনার শত্রুকে চিরদিনের জন্য ফোনগুপ করে দিতে পারবেন কারণ যে শত্রু আপনার দিনের পর দিন ক্ষতিকরতা আছে শত্রুর জন্য আপনি দেশ ছাড়া হয়েছেন এখন শত্রুর পঙ্গ করে দিতে চান কিন্তু শত্রুকে পঙ্গ করে দেওয়ার মতো ক্ষমতা আপনার নাই কেন নাই কারণ আপনার কাছে অস্ত্র নাই কারণ আপনার কাছে যদি অস্ত্র না থাকে আপনি কাজটি করবেন কি দিয়ে ঠিক তেমনি যে তাবিজটি দেখেন এটা যদি আপনার মনে করেন যে সাধারণ কোনো তাবিজ সম্পূর্ণ ভুল হবে এই তাবিজটি খুবই পরীক্ষিত তাবিজ এই তাবিজটি আপনি কাজ করার সাথে সাথে আপনার শত্রু ছেলেদের জন্য পঙ্গু হয়ে যাবে তার জন্য সর্বপ্রথম একটা পুতুল তৈরি করতে হবে পুতুল তৈরি করে এই তাবিজটি আপনারা যে কোনো সেলের রক্ত দিয়ে একটা বস্রাতের উপরে লেখবেন সেলের রক্ত দিয়া একটা বস্রাতের উপরে লেখিয়া একটা পুতুলের বুক বরাবর গেড়ে দিয়ে দুটা ফাও দুইটা হাত ও ভেঙে দিতে হবে সাথে সাথে শত্রুর হাত ফাও ফঙ্গ হয়ে যাবে না বুঝলে যোগাযোগ করবেন বা আমার থেকে কাজ করলে যোগাযোগ করবেন বা